নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ঝাল সুজি। সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যার টিফিন অথবা বাচ্চা টিফিন বক্সের জন্য এইরকম ঝাল সুজি বানিয়ে দিতেই পারেন। এটা স্বাস্থ্যকর তো অবশ্যই, তার সাথে মুখরোচকও হয়। কিভাবে ঝাল সুজি বানালে ঝাল সুজিটা হবে একদম ঝরঝরে, দেখে নিন আজকের ভিডিওতে। ঝাল সুজি বানানোর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুটা পরিমাণ চিনে বাদাম ভেজে নেব। ঝাল সুজির মধ্যে এই চিনে বাদাম দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনে বাদাম ভাজবেন, তাহলে দেখবেন বাদামের ভেতরটা অবধি খুব ভালোভাবে ভাজা যাবে। আর যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে দেখবেন ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে, কিন্তু বাদামের ভেতরটা কাঁচা থেকে যাচ্ছে। বাদামটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বাদামের ছালটা ফেটে গেছে, তার মানে বুঝে যাবেন বাদামটা ভাজা হয়ে গেছে। বাদাম ভেজে তেল থেকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজবো না। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা লালচে রং ধরতে শুরু করেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এই সময় দিয়ে দেব সরু সরু করে কুচিয়ে রাখা গাজর, দিয়ে দেব আলু। আলুটাও ঠিক একইভাবে কেটেছি। আর দিয়ে দেব কুচিয়ে রাখা বিনস। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 মিনিট মতো সময় ধরে সমস্ত সবজি নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর মাঝারি আঁচে সবজি ভাজতে থাকবো, তাহলে ভাজার সাথে সাথে সবজিটা সেদ্ধও হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন সবজিটা সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই সময় দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা কুচানো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আলু, গাজর, বিনস এই সমস্ত সবজির সঙ্গে ভাজলে ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যেত, তাই আমি পরে দিলাম। আপনারা যদি ক্যাপসিকামের এই ক্রাঞ্চিনেস অবস্থায় খেতে পছন্দ না করেন, অনেক বাচ্চারাই পছন্দ করে না এই ব্যাপারটা, সেক্ষেত্রে আপনারা আলু, গাজর বা বিনস এই সমস্ত সবজির সঙ্গে কিন্তু ক্যাপসিকামটা ভেজে নিতে পারেন। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব আমি সুজি। সুজিটা আমি এখানে কাঁচা অবস্থায় দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে সুজিটা একটু ভেজে নিয়েও দিতে পারেন। ঝাল সুজি রেসিপি এর আগেও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা হয়তো অনেকে দেখে থাকবেন। আর যারা দেখেননি তাদের জন্য লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন। দুবার ঝাল সুজি রেসিপি আমি আপলোড করলাম দুরকমভাবে, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। দুটো স্বাদই খুব ভালো হয়।
সবজির সাথে সুজি একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। খুব বেশি না, 2 টিস্পুন মতো চিনি দিয়েছি। আপনাদের সবজি আর সুজির যেরকম পরিমাণ সেই বুঝে চিনি দেবেন। দিয়ে দিলাম 2 টিস্পুন ঘি। ঘি কিন্তু ঝাল সুজিতে দিতেই হবে, ঘিয়ের জন্য এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে থাকবো, তাহলে সুজিটা একটু ভাজা হয়ে যাবে। সমস্ত কিছু ভেজে নেওয়ার পর এইবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই ঝাল সুজি বানানোর জন্য জলের পরিমাপটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার যদি জল বেশি হয়ে যায় একটু, তাহলে কিন্তু ঝাল সুজি একদম ঝরঝরে হবে না। সবসময় খেয়াল রাখবেন যতটা পরিমাণ সুজি নিচ্ছেন ঠিক ততটা পরিমাণ জল নিতে হবে। সবথেকে ভালো হয় যদি একটা বাটি মাপ করে সুজি নেন, তাহলে সেই বাটি মাপেই আপনি জল দেবেন। যদি একটু বেশি জল দিয়ে দেন তাহলে কিন্তু ঝাল সুজি একদম ঝরঝরে হবে না, একটু মাখা মাখা ব্যাপার হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। তাই জল দেওয়ার সময় এই সুজি আর জলের পরিমাণটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু জলটা একেবারে ঢেলে দিইনি, অল্প অল্প করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করছি, আবার একটু জল দিচ্ছি। আর অতি অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে একটু একটু করে জল দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন ঝাল সুজি একদম রেডি হয়ে গেছে। তবে গরম অবস্থায় একটু চাপ চাপ ব্যাপারটা থাকলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, যদি জলের পরিমাণটা ঠিকঠাক দিতে পারেন। জল দিতে দিতে প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সুজি কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে আছে, একটু একটু দলা বেঁধে আছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ছেড়ে যাবে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিনে বাদাম। চিনে বাদামটা দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু ঝাল সুজি। আপনারা একবার এইভাবে ঝাল সুজি রান্না করুন আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।